পাঁচ ব্যাংকের গ্রাহকরা রবিবার থেকে টাকা তুলতে পারবে। এক্ষেত্রে অনেকেই একটু কনফিউশনে পড়ে গেছে, যেহেতু পাঁচটি ব্যাংকে একত্রীকরণের মাধ্যমে একটি ব্যাংকে রূপান্তর করা হয়েছে, যেটার মেন অফিস এখানে রয়েছে ঢাকার মতিঝিলে। এখানে একটা বিষয় অনেকেই কিন্তু একটু কনফিউজড হয়েছে, কারণ হচ্ছে তাদের ব্যাংকগুলো কিন্তু দেখা যাচ্ছে কার্যক্রমগুলো বন্ধ থাকবে নাকি আসলে খোলা থাকবে, নাকি আসলে মেন যে অফিস মতিঝিলে রয়েছে সেইখান থেকে টাকাগুলো তুলতে হবে, আর এই টাকাগুলো আসলে তোলার জন্য কি কি প্রয়োজন হবে, এই বিষয়ে Bangladesh Bank সম্প্রতি কি বলেছে এটাই মূলত আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। অনেকে এই বিষয়ে তারা কিন্তু অনেক কিছু জানার চেষ্টা করতেছে, কোথাও এই বিষয়ে কোনো কিছু জানতে পারতেছে না। তো এই পুরো বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো। এখানে সাম্প্রতিক সময়ে যে পাঁচটি ব্যাংক একীভূত হয়েছে, তো সেটা কিন্তু আমরা অনেকে জানি, First Security, Exim Bank, Global Islami Bank, এরকম যে ব্যাংক রয়েছে পাঁচটি, সেটি কিন্তু একটি সম্মিলিত ইসলামী ব্যাংকে রূপান্তরিত হয়ে একটি সম্মিলিত ইসলামী ব্যাংকে কিন্তু পরিণত হয়েছে। অনেক গ্রাহকের সবচেয়ে যে এখন বড় প্রশ্নটা সেটা হচ্ছে, আমার টাকা আমি কোথায় থেকে তুলব, আমার পুরনো ব্যাংক শাখা থেকে নাকি নতুন ব্যাংকের হেড অফিসে, আর এই টাকাগুলো তুলতে কি কি কাগজপত্র লাগবে। এখানে আমরা একটু আগে বললাম, এখানে মূলত অনেকেই ভাবতেছে যে একটা নতুন একটি শাখা হয়েছে মতিঝিলে, যেহেতু পাঁচটি ব্যাংক একটি ব্যাংকে রূপান্তরিত হয়েছে, সেই ক্ষেত্রে অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় গ্রাহকরা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে নতুন একটি শাখা করা হয়েছে সেখানে টাকাগুলো তুলতে হবে গিয়ে, নাকি আসলে আমাদের যে আশেপাশের যে ব্রাঞ্চগুলো রয়েছে কিংবা যে ব্যাংকগুলো রয়েছে সেইখানে গিয়ে আমরা কি টাকা তুলতে পারবো কিনা, এই বিষয়টা আসলে সত্যতাটা কি সেটা আমরা এখন জানাচ্ছি। সে সাথে টাকা তোলার জন্য কি কি প্রয়োজন হবে, যেহেতু এটা নতুন ব্যাংকের একটি রূপান্তরিত একটি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ভেরিফিকেশনের কিন্তু প্রয়োজন হবে। তো সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। আমি পুরো বিষয়টি আগেই ইন্ট্রোতে জানিয়ে দিলাম কি কি থাকছে আজকের এই ভিডিওতে। তো আমরা প্রথমেই আসি, এই পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পরে গ্রাহকরা কোথায় থেকে তাদের টাকাগুলো তুলতে পারবে সেই বিষয়টি। ওকে, তো এই ফাঁকে বলবো অবশ্যই চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেনি, এরকম সাপোর্টিং ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো Bangladesh Bank জানিয়েছে আসলে যে পাঁচ ব্যাংক একীভূত হয়েছে সেই গ্রাহকরা মূলত কোথা থেকে টাকা তুলতে পারবে সেই বিষয় সম্পর্কে গ্রাহকরা নিজেদের যে পুরনো যে শাখা রয়েছে সেই শাখা থেকে কিন্তু তাদের টাকাগুলো তুলতে পারবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পাঁচটি ব্যাংক ছিল, যাদের যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক থেকে তুলতে পারবে। অর্থাৎ আগের সিস্টেমে কিন্তু রাখা হচ্ছে শুধু সেই ব্যাংকের যে মেইন একটি ব্রাঞ্চ বা একটি ব্যাংক করা আছে সেটা মূলত মেন অফিস হচ্ছে মতিঝিলে, এমনকি কার্যক্রমগুলো মূলত আগের ব্যাংকগুলো থেকেই এটা সাময়িকভাবে তারা করবে। আস্তে আস্তে নামগুলো পরিবর্তন করে সবকিছু কিন্তু আবার সম্মিলিত ইসলামী ব্যাংকের এই যে গ্রাহকরা তাদেরকে কিন্তু তাদের সুবিধাগুলো দিয়ে থাকবে। তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে আপনি যেই শাখায় অ্যাকাউন্ট খুলেছিলেন বা ব্যাংকিং করতেন সেই শাখায় এখন সম্মিলিত ইসলামী ব্যাংকের অংশ হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু এখন আপাতত আপনার সেই টাকাগুলো তুলতে পারবেন। যেখান থেকে আপনারা লেনদেন করতেন বা যেখান থেকে আপনারা অ্যাকাউন্ট করেছিলেন সেইখানে আপনাদেরকে আপাতত গিয়ে সেখান থেকে টাকা তুলতে পারবেন। তো শাখা ম্যানেজমেন্ট একই থাকবে, অ্যাকাউন্ট নম্বর একই থাকবে, শুধু ব্যাংকের নামটা এখানে পরিবর্তন হবে, তারা কিন্তু এটাই বলতেছে। তাই গ্রাহকদের নতুন কোনো হেড অফিস বা মতিঝিল যেতে হবে না। অর্থাৎ গ্রাহকরা অনেকেই কিন্তু ভাবতেছে যেহেতু পাঁচটি ব্যাংকে একত্রীকরণের মাধ্যমে একটি ইসলামী ব্যাংকে রূপান্তর করেছে, সেক্ষেত্রে ঢাকার যে মতিঝিলে হেড অফিসটা করা আছে সেইখানে যেতে হবে কিনা টাকা তোলার জন্য। তো এখানে কিন্তু যেটা আমরা বললাম, গ্রাহকদেরকে নতুন কোনো হেড অফিসে যেতে হবে না। আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট বা যে আশেপাশের যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা আগে যেভাবে লেনদেন করতেন ঠিক সেভাবেই যাবেন। তবে এখানে কিছু পরিবর্তন এখানে রয়েছে, টাকা তোলার ক্ষেত্রে কী কী প্রসেসিংয়ের মাধ্যমে যেতে হবে সেই বিষয়টা আমরা এখন ধাপে ধাপে জানবো। তো কিছু ক্ষেত্রে কিছু কিন্তু পরিবর্তন হতে পারে, যেমন Bangladesh Bank এই বিষয়ে বলেছে মার্জারের পর শাখা সাজানো গুছানো হতে পারে নতুনভাবে, কোনো অকার্যকর শাখা বন্ধ বা অন্য শাখার সাথে যুক্ত হতে পারে। এমন পরিস্থিতিতে ব্যাংক আপনাকে আগে থেকে এই পুরো বিষয় কিন্তু আপডেট জানিয়ে দেবে। তবে এখনকার সিদ্ধান্ত হচ্ছে পুরনো যে শাখা রয়েছে সেখান থেকে মূলত আপনারা টাকাগুলো তুলতে পারবেন, আগের যে প্রসেসগুলো রয়েছে ঠিক সেইভাবে। এখন আমরা জানবো আপনাদের যে টাকাগুলো তুলতে কি কি লাগবে, কি কি প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে বা ডকুমেন্ট রয়েছে, সেটা আসলে যেহেতু নতুন পাঁচটি ব্যাংকে এটা পরিণত হচ্ছে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু যাচাই বাছাই করা হবে। একজন গ্রাহক আসলে কত টাকা পাবে, এমনকি কারা টাকাগুলো তুলতে পারবে, টাকাগুলো তোলা তোলার জন্য আসলে আপনি কি সঠিক মালিক কিনা অ্যাকাউন্টের, সেটা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই বা ভেরিফিকেশন করবে। সেই জন্য মূলত Bangladesh Bank পরিষ্কার করেছে টাকা তুলতে গ্রাহকদের পরিচয়পত্র এমনকি ডিপোজিট যাচাইয়ের যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী সেগুলি এখন আপাতত লাগতেছে। তো প্রথমে লাগবে হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের এখানে জাতীয় পরিচয়পত্র। এটি হচ্ছে সবচেয়ে বাধ্যতামূলক, কারণ হচ্ছে এটি একীভূত হওয়ার পর সব ডেটা এমনকি একীভূত ডিপোজিট প্রোফাইলে কিন্তু এই পুরো বিষয়টি যাবে। সেজন্য আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রটা অবশ্যই সাথে নিয়ে যাবেন। দ্বিতীয়ত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা চেক বই। তো আমরা আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংকের কিন্তু একটি অ্যাকাউন্ট ইউনিক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনার সাথে রাখবেন। সেই সাথে রাখতে হবে চেক বই। অ্যাকাউন্ট করার সময় আপনাদেরকে একটি চেক বই দেওয়া হয়েছে, সেই চেক বইটা আপনাদের এখানে প্রয়োজন হচ্ছে টাকা তোলার জন্য। অ্যাকাউন্ট নম্বর আগেরটাই থাকবে, তবে কিছু ক্ষেত্রে নতুন চেক বই লাগতে পারে। ব্যাংক প্রয়োজন হলে আপনাদেরকে পুরো বিষয় কিন্তু জানাবে। তিন নম্বরে লাগবে হচ্ছে ডিপোজিট রসিদ স্টেটমেন্ট। যদি সঞ্চয়পত্র বা টার্ম ডিপোজিট থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটার এই ডকুমেন্টগুলো লাগবে। ডিপোজিট যে রসিদ কিংবা স্টেটমেন্ট এই পুরো বিষয়ের কিন্তু লাগবে। যেমন টার্ম ডিপোজিট, এফডিআর ডিপিএস সব কাগজপত্র কিন্তু এইখানে সাথে রাখতে হবে। চার নম্বর লাগবে হচ্ছে যদি আপনাদের মোবাইল ব্যাংকিং অ্যাপ যদি আপনারা ইউজ করে থাকেন, তো এক্ষেত্রে পুরনো ব্যাংকের সেই অ্যাপটা পর্যালোচনা করার ক্ষেত্রে এটার একটা ডকুমেন্ট বা ভেরিফিকেশন যে নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে পুরো বিষয়টি ক্লিয়ার করতে হবে। তো একীভূত হওয়ার পর নতুন অ্যাপ আসতে পারে, তো এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আপডেট জানানো হবে। তো এখন আমরা জানবো কোন গ্রাহক আগে টাকা পাবেন। তো এখানে কিন্তু Bangladesh bank অলরেডি জানিয়ে দিয়েছে, এখানে কিন্তু Bangladesh Bank সরাসরি বলছে দুই লক্ষ টাকার নিচে আমানতকারীরা আগে টাকা পাবেন, অর্থাৎ দুই লক্ষ টাকার যাদের নিচার নিচে রয়েছে সেক্ষেত্রে কিন্তু সেই গ্রাহকরা আগে টাকা পাবেন, কারণ এটি ডিপোজিট প্রোটেকশন স্কিমের অধীনে কিন্তু রয়েছে। এছাড়া এখানে বড় আমানতকারীরা, অর্থাৎ এখানে দুই লক্ষ টাকার যাদের বেশি পরিমাণে টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা রয়েছে সেই ক্ষেত্রে তারা আসলে ধাপে ধাপে অর্থাৎ ফেজ ওয়াইজ সঠিক সময়সূচি নতুন ব্যাংক জানাবে, অর্থাৎ বড় আমানতকারীরা একটু ধাপে ধাপে এই টাকাগুলো তুলতে হবে। এই বিষয়ে আমরা কিন্তু বিভিন্ন ভিডিওগুলো আপলোড করেছি, সেগুলো আপনারা একটু দেখে আরও ভালোভাবে আইডিয়া নিতে পারেন। তো গ্রাহকের জন্য যে গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা এখানে দিচ্ছি, যখন আপনি টাকা তুলতে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ব্রাঞ্চ ব্রাঞ্চে, তো সেখানে মূলত আপনার যে বিষয়গুলি সাথে নিয়ে যাবেন, আপনার এনআইডি, এমনকি অ্যাকাউন্ট তথ্য, যে সকল বিষয়গুলি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট তথ্যগুলো রয়েছে সেই বিষয়গুলো অবশ্যই অ্যাকুরেট যে তথ্যগুলি সেগুলি আপনার সাথে রাখবেন। দ্বিতীয়ত, শাখায় গিয়ে তথ্য আপডেট করতে হবে, চেক করতে হবে পুরো বিষয়টি, এমনকি এফডিআর বা ডিপিএস এর রসিদ সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনারা যেই আগে আপনারা ডিপিএস এর যেই রসিদগুলো আপনারা ছিল সেগুলো অবশ্যই সাথে রাখবেন, এমনকি যেগুলো আপনারা এর পূর্বে আপনারা টাকাগুলো ডিপোজিট করেছেন বা টাকাগুলো তুলেছেন সেই ক্ষেত্রে এই পুরো বিষয়ের যে রসিদগুলো সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে বা এগুলো সাথে নিয়ে রাখবেন, দেখানোর প্রয়োজন হলে এগুলো আপনারা দেখাবেন। এছাড়া কোনো দালাল বা ভুয়া এজেন্টের কাছে যাওয়া যাবে না। তো পরিপূর্ণভাবে আমরা যে বিষয়টি এখন পাঁচটি ব্যাংক এটা একত্রীকরণের মাধ্যমে সম্মিলিত ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে, তাই আতঙ্কিত না হয়ে অফিসিয়াল তথ্য অনুযায়ী চলুন, এমনকি নিজের প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন। তো সঠিক সময়ে এমনকি সঠিক ইনফরমেশন নিয়ে আপনারা আপনাদের যে ব্যাংকে যাবেন এমনকি সেইখান থেকে টাকাগুলো তুলতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটিকে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার কিংবা সকলকে দেখার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিন।